পেস আক্রমণের জন্য এবারের আইপিএলকে সামনে রেখে ২৪ কোটি ৭৫ লাখ রুপি খরচা করেছিল লখনৌ। সঙ্গে অস্ট্রেলিয়ার পেস বোলিং অলরাউন্ডার মিচেল মার্শের জন্য ছিল ৩ কোটি ৪০ লাখ রুপি। সব মিলিয়ে খরচ ২৮ কোটিরও বেশি। কিন্তু আইপিএলের মূল খেলা শুরুর আগে বেশ দুশ্চিন্তায় থাকতে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টের মেন্টর জহির খান এবং কোচ জাস্টিন ল্যাঙ্গারকে। যাদের নিয়ে লখনৌর ভরসা তাদেরকে মাঠের খেলায় পাওয়া যাবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। তিন পেসার মায়াঙ্ক যাদব, আবেশ খান এবং মহসিন খানের কেউই নিশ্চিত না ঠিক কবে থেকে মাঠে নামতে পারবেন। মায়াঙ্ক যাদব গত আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের হয়ে খেলতে নেমেই আলোচনায় ঝড় তোলেন। প্রথম দুই ম্যাচেই ছিলেন ম্যাচ সেরা। ১৫০ কিলোমিটারের বেশি গতিতে টানা বল করে হইচই ফেলে দেন মায়াঙ্ক। গেল আইপিএলে ২০ লাখ রুপি পারিশ্রমিক পাওয়া এই ফাস্ট বোলারকে এবার ১১ কোটি রুপিতে ধরে রেখেছিল দলটি। কিন্তু তাকে নিয়েই সবচেয়ে বড় দুশ্চিন্তা। সবশেষ খবর বলছে আইপিএলের প্রথম ভাগে খেলতে পারবেন না ভারতীয় ক্রিকেটার এই গতি তারকা। গেল বছর বাংলাদেশের বিপক্ষে t20 সিরিজের পর থেকেই তিনি মাঠের বাইরে। স্ট্রেসজনিত চোট থেকে সেরে ওঠার লড়াইয়ে আছেন মায়াঙ্ক। মাত্রই তিনি বোলিং শুরু করেছেন বেঙ্গালুরুর সেন্টার অফ এক্সিলেন্সে। সবকিছু ঠিক থাকলে আইপিএলের দ্বিতীয় ভাগে দেখা যেতে পারে এই গতি তারকাকে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
হাঁটুর ইনজুরির কারণে বর্তমানে রিহ্যাবে আছেন আবেশ খান। মায়াঙ্ক যাদবের মতো তারও সময় পার হচ্ছে বেঙ্গালুরুর সেন্টার অফ এক্সিলেন্সে। গেল আসর খেলেছেন রাজস্থান রয়্যালসে, এবার তাকে দলে টেনেছিল লখনৌ। আপাতত সমস্যা সমাধানে ইনজেকশন নিচ্ছেন আবেশ খান। অন্য পেসার মহসিন খানের ইনজুরি নিয়ে অবশ্য বিস্তারিত কিছু জানা যায়নি। সবশেষ তিনি খেলেছিলেন বিজয় হাজারে ট্রফির ম্যাচে। চণ্ডীগড়ের বিপক্ষে উত্তরপ্রদেশের হয়ে ৫ ওভার বল করে উঠে যেতে হয় তাকে। আগামী সপ্তাহের মাঝেই তিনি পুরো ফিট হয়ে উঠবেন কিনা তা নিয়ে আছে প্রশ্ন। এছাড়া গত জানুয়ারিতে বিগ ব্যাশ খেলার সময় পিঠের নিচের অংশের ইনজুরিতে পড়েন মিচেল মার্শ। এরপর শ্রীলঙ্কা সফর ও চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যান এই তারকা অলরাউন্ডার। পরবর্তীতে আইপিএলেও মার্শের খেলা নিয়ে ছিল শঙ্কা। অবশেষে অনিশ্চয়তা কাটিয়ে আইপিএলে খেলার অনুমতি পেয়েছেন তিনি। তবে শুধু একজন ব্যাটার হিসেবেই খেলতে হবে মিচেল মার্শকে।
লখনৌর হয়ে এখন পর্যন্ত পেসার হিসেবে তাই টিকে আছেন ওয়েস্ট ইন্ডিজের শামার জোসেফ এবং ভারতের আকাশদীপ ও প্রিন্স যাদব। স্পিনে অবশ্য রবি বিষ্ণই, মানিমারান সিদ্ধার্থরা ভরসা। রেকর্ড দামে দলে ভেড়ানো ঋষভ পান্তের অধীনে এবারের আসরে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্ট। তবে আসর শুরুর ঠিক আগ মুহূর্তেই পেসারদের নিয়ে এমন অনিশ্চয়তা চিন্তার ভাঁজ ফেলেছে অধিনায়কের কপালে। Najmus Sakib, on field.